তোমরা একটা নতুন চ্যানেল খুলেছেন, নতুন চ্যানেল খুলিয়ে কয়েকদিন ধারাধার ইউটিউব ভিডিও তোমরা আপলোড করে দিয়েছেন। মেলা কিন্তু তোমার নিজস্ব ভিডিও হয়তো আপলোড করেছেন, কিন্তু করার পর এলা দেখা গেল কিন্তু ভিডিও ভিউ না আসে। হয় মোটামুটি মনে করো দুইটা চারটে পাঁচটা দশটা এইরকম ভিউ আসে। তো ভিউগুলো কিন্তু না আইসের মেলা কারণ আছে, তোমরা গুলো কিন্তু জানেন না। তো ভিডিও তোমরা হুমেও একটা করে ভিডিও বানাইলেন আর ইউটিউবে আপলোড করে দিলেন, কিন্তু তাই কিন্তু নয়। ইউটিউবের মধ্যে কিন্তু অনেক কিছু লেখালেখি করা লাগে। তো সেই লেখালেখিগুলো যদি তোমরা গুলো না জানেন তাই ইউটিউবে কোনোদিন ভিউ আসবে তোমরা এখন তো তো ভিউ নিয়ে আসার কিন্তু মেলা অ্যাপস আছে। তো তার মধ্যে আমি একটা অ্যাপসের নাম করি, ওই অ্যাপ ওই অ্যাপসটা যদি তোমরা ডাউনলোড করেন, ওই অ্যাপসটা ডাউনলোড করিয়ে কিন্তু এসইও করা লাগে। তোমরা কিন্তু হয়তো ইউটিউবের মেলা ভিডিওতে কিন্তু শুনেছেন যে এসইও করা লাগে। তো এসইওটা ফির ক্যাঙ্কুরি করে তোমরা গুলো হয়তো চিন্তা করেন। তো আজকে মুই তোমাকে দেখান যে এসইওটা ক্যাঙ্কুরি করে। তো এসইও করলে কিন্তু তোমার ভিডিওতে কিন্তু ভিউ আসবে, কিন্তু তার মধ্যে একটা কারণ আছে। তোমরা যদি এসইও ফেসিও সব গিলে যদি ভালো মতন করিয়েও যদি ভিউ না আসে, তাহলে কিন্তু তোমার যে কন্টেন্টটা আছে কন্টেন্ট কিন্তু খারাপ, হয়তো তোমার কোয়ালিটি খারাপ, মানে ভিডিওর যে কোয়ালিটি, মানে তোমার কোয়ালিটির কথা না কম, যে ভিডিওর কোয়ালিটি খারাপ আছে, হয়তো তোমরা যে ওই যে ট্রানজেকশন হাবি জাবি এগুলো যে লাগান এগুলো হয়তো খারাপ আছে। তো এগুলো যদি খারাপ থাকে তো তোমার ভিডিও মাসি দেখবে কোন তো দাম। তো এগুলো যদি তোমরা ঠিকঠাক করে লাগান তাহলে ভিডিওতে কিন্তু ভিউ কিন্তু একে ঝড়ের গতিতে কিন্তু আসবে, বুঝছেন? তো ভিডিওটা কিন্তু টাইটেল ডিসক্রিপশন এগুলো কিন্তু ভালো করে লাগা খায়, বা কাউ কাউ কিন্তু এগুলো ভালো করে লাগায় না আর ভিডিও একে এডিট ফেডিট করিয়ে দেয় টপ করে ছাড়ি। কিন্তু এইটুক করলে কিন্তু একে একটা ভিউ কে মুই যদি ইউটিউবের মালিক হন একে শূন্য ভিউ তোমাকে দিবেন না, বুঝছেন? তো ভিউগুলো কিন্তু তোমরা নিয়ে আসবে, নিজের ভুল ত্রুটির জন্য কিন্তু তোমরা এগুলো ভিউ নিয়ে আসবেন না পান। তো ভিউগুলো নিয়ে আসার জন্য এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড করা লাগবে। তো অ্যাপসটার যদি নাম তোমরা জানতে চাও, জানতে চান তাহলে মোর এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে কিন্তু অ্যাপসটার নাম তোমরা জানতে পারবেন। তো অ্যাপসটার নাম হচ্ছে vidiq। তো vidiq কীভাবে ডাউনলোড করে হয়তো তোমরা সেটাও জানেন না। তো vidiq কিন্তু ডাউনলোড করার জন্য তোমার যে প্লে স্টোর কোনো আছে, প্লে স্টোরে গিয়ে মানে যেয়া ওটা লিখবেন vidiq। vidiq লিখলে কিন্তু মানে তোমার প্লে স্টোরের মধ্যে কিন্তু vidiq apps কোনা কিন্তু চলে আসবে। তো এখানে ডাউনলোড করার পর তোমরা কী করবেন, তোমরা যে ইমেলটা দিয়ে তোমরা ইউটিউব চ্যানেল কোনা খুলেছিলেন তো ওই ইমেল কোনা দিয়ে vidiq verify করা লাগবে, তারপর কিন্তু খুলবেন। যদি ওই ইমেল কোনা দিয়ে না খোলেন তাহলে কিন্তু খুলবেন না, বুঝছেন?
তা যতুলে ইমেল আইডি আছে সবগুলো ইমেল আইডি কিন্তু মানে ওই জায়গাগুলো শো করবে। তারপর খুলবেন, তারপর খুলিয়ে কিন্তু তোমার ওটা এসইও ফেসিও যা করা লাগে সবগুলো কিন্তু করবে পারবেন। করিয়ে তোমরা যদি ভিডিও কোনো আপলোড করেন তাহলে কিন্তু ভিউ কিন্তু ঝড়ের গতিতে আসবে। তো আরেকটা হচ্ছে তোমরা যদি থাম্বনেল ঠিকঠাক না বানান, মানে কথায় আছে না, যার প্যাকেটিং ভালো তার মালও ভালো। তো তোমার প্যাকেটিংয়ের উপরে যদি খাসরা মাছরা লেখা হাবি জাবি থাকে, মানুষ যদি বুঝবে না পায়, তো কেন করি তাহলে তোমার ভিডিও ভিউ আসবে কত দাম। তা ওই তোমার প্যাকেটিং কোনা ভাল লাগবে, আর প্যাকেটিংয়ের ভিতরে মাল মশলা কী থাকে থাক ওগুলো দেখার নাই, তোমার উপরিকের প্যাকেটিং কোনা কিন্তু ভাল লাগবে। প্যাকেটিং কোনা কিন্তু ভালো হলে কিন্তু তোমার ওই প্রোডাক্ট কোনাও কিন্তু ভালো বিক্রি হইবে। তারপরে বাড়ির খুলি নিয়ে যায় দেখো করতেই নেই, ইয়ের ভিতরে আলু থাক ওটা দেখার নাই, কিন্তু প্যাকেটিং কোনা তোমার ভালো লাগবে। তাই সেই রকম তোমার ভিডিও যদি এখানে করেন, ভিডিও যে ছবিগুলো আছে, মানে এক কথা ইউটিউবের যে তোমরা ওই স্ক্রল করলে মানে উপরে তুললে দেখতে পান, ওই একটা করে ছবি এসে ওই ছবিগুলো কয় থাম্বনেল। ওই থাম্বনেলগুলো যদি তোমরা ঠিকঠাক করে বানান, বানিয়ে যদি তোমরা ছাড়ি দেন তাহলে কিন্তু ভিউ আসবে। তো এলা দেখা গেল ওই থাম্বনেলগুলো ক্লিক করি, ক্লিক করে পরে দেখা গেল যে ভিডিও দেও এলে কি হাবি যাবি বলে আমি না দেখুন, না দেখেন নাই, কিন্তু ওই থাম্বনেলগুলো তোমাকে ভালোই লাগবে। তার মানে হচ্ছে তোমার প্যাকেটিং কোনা হয়েছে থাম্বনেল, আর প্যাকেটিংয়ের ভিতরে যে মাল মশলাগুলো আছে সেটি হচ্ছে তোমার কন্টেন্ট। তো এইভাবে তোমরা কিন্তু ওগুলো যদি ঠিকঠাক করেন তাহলে কিন্তু তোমার ভিডিও কিন্তু ভিউ একদম একে ঝড়ের গতিতে কিন্তু আসবে। তো এই ভুলগুলো তোমরা করেন সেই জন্য কিন্তু তোমার ভিডিওতে কিন্তু ভিউ না আসে, বুঝছেন? তো এগুলো ঠিকঠাক করবেন তাহলে কিন্তু ভিউ আসবে। আর যদি তোমরা যদি আরও যদি জানবে চান যে vidiq কেমন করে ব্যবহার করে, মানে সঠিক নিয়মটা কি, যদি তোমরা এগুলো জানবে চান তাহলে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানান, তাহলে কিন্তু মুই তোমাকে একদম শিখিয়ে দিন, বুঝছেন? তো আজকের মধ্যে বিদায়, তো দেখা হবে পরের ভিডিওতে।